Durgabari Tea Estate Workers Cooperative Society লিমিটেডের শ্রমিকরা মঙ্গলবার মজুরি না পাওয়ার যে অভিযোগ উত্থাপন করেছিল, সেই বিষয়টি সম্পর্কে স্পষ্টীকরণ দেওয়া হয়েছে বাগান কর্তৃপক্ষের তরফে। দুর্গাবাড়ির চা বাগানে এক সাংবাদিক সম্মেলন করে বাগানের অ্যাডমিনিস্ট্রেটর হারাধন চন্দ্র দাস বলেন, ব্যাংকে সার্ভারের সমস্যা থাকার কারণে শ্রমিকদের অ্যাকাউন্টে সঠিক সময়ে তাদের মজুরি প্রদান করা সম্ভব হয়নি। যদিও বাগান কর্তৃপক্ষের তরফে সঠিক সময়ে ব্যাংকে অর্থ জমা করা হয়েছিল, কিন্তু ব্যাংকে সার্ভার খারাপ থাকার কারণে গত শনিবার শ্রমিকদের অ্যাকাউন্টে পয়সা জমা করা হয়নি। অন্যদিকে রবিবারের পর সোমবার বিকেল নাগাদ শ্রমিকদের প্রত্যেকের অ্যাকাউন্টে তাদের মজুরি দিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। পাশাপাশি বর্তমানে বাগানের অ্যাডমিনিস্ট্রেটর পদে তিনি দায়িত্ব নেওয়ার পর যে সমস্ত সংশোধনী এবং নতুন বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাগানকে আরও সুন্দর এবং ভালোভাবে চালানোর জন্য, সে সমস্ত বিষয় নিয়ে এদিন বিস্তারিত আলোচনা করেছেন তিনি।
গতকাল 6ই মে সকালে যখন শ্রমিকরা কাজে যাওয়ার জন্য হাজিরা দিতে আসে, তখন কতিপয় কিছু নেশাগ্রস্ত শ্রমিক একটি ইলেকট্রনিক মিডিয়ার সামনে কিছু ভিত্তিহীন বক্তব্য পেশ করে, বাগানের শ্রমিকদের বিভ্রান্ত করার চেষ্টা করে, যা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই প্রেস মিট। প্রকৃত ঘটনা হচ্ছে, বাগানের শ্রমিকদের মজুরি ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয় প্রতি শনিবার। যথারীতি গত 2রা মে ব্যাংকে চেক প্রদান করা হয় শুক্রবার, কিন্তু ব্যাংকের প্রযুক্তিগত ত্রুটি থাকায় শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেনি। ব্যাংক পরদিন রবিবার বন্ধ থাকায় সোমবার প্রত্যেক শ্রমিকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে। ক্যাশলেস মজুরি প্রদান করায় কিছু স্বার্থান্বেষী লোকের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যই নগদে মজুরি প্রদান করার দাবি তুলছে, যা কখনো সম্ভব নয়। গত অক্টোবর 2024 থেকে আমি অ্যাডমিনিস্ট্রেটর এর দায়িত্ব নেওয়ার পর যে সমস্ত ত্রুটি ছিল তা সংশোধন করে একটা স্থিতিশীল অবস্থায় আর্থিক শৃঙ্খলায় বর্তমানে কাজ চলছে, যা কিছু কিছু মাতব্বর শ্রমিক কর্মচারীর ব্যক্তিগত সমস্যা হচ্ছে। বর্তমানে শ্রমিক কর্মচারীদের মজুরি, মেডিকেল সুবিধা, রান্নার গ্যাস প্রদান, শ্রমিকদের ঘরবাড়ি সংস্কার ও মেরামতি, পেনশনে যাওয়া শ্রমিকদের গ্র্যাচুইটি কোনো পেন্ডিং নেই। আমি দায়িত্ব নেওয়ার পর যা যা করা হয়েছে, কর্মচারীগণের মধ্যে দায়িত্ব বন্টন করা হয়েছে, হিসাবপত্র আপডেট করে অডিট করা হচ্ছে 4 বছরের, যা প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। ক্যাশলেস পেমেন্ট করা হয়েছে, নতুন গাড়ি ক্রয় করা হয়েছে একটি, সিমনা বাগান থেকে চা পাতা আনার জন্য, ক্যারি করে আনার জন্য। ফ্যাক্টরি ও ফিল্ড স্টাফের ইউনিফর্মের ব্যবস্থা করা হয়েছে। বার্ষিক স্টক ভেরিফিকেশন, যা কখনো হতো না, এবছর আমরা করেছি এটা। প্রতি মাসে শ্রমিক কর্মচারীদের নিয়ে মিটিং ও সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেই মিটিংয়ে। সিমনা বাগানে সেচের ব্যবস্থা করা হয়েছে। বাড়ি বাড়ি এলপিজি গ্যাসের সংযোজন দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যা ইতিমধ্যেই শুরু করা হবে। এখনই আমাদের মধ্যে টিএনজিসিএল এর থেকে প্রতিনিধিরা এসছে, আজকেই ওরা ফিল্ড ভেরিফিকেশন করবে।